হে এভরিওয়ান, আমার আরেকটি minivlog এ তোমাদের অনেক welcome. তো আজ সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি আগে বেডটাকে অর্গানাইজ করে অ্যাজ ইউজুয়াল এক্সারসাইজ করে নিলাম। তারপর রাতের 3টে আমন্ড ভেজানো ছিল, তো সেগুলো খেয়ে নিলাম। তো তারপর চলে যাব সরাসরি ব্রেকফাস্টে। তো আজকের ব্রেকফাস্টটা একটু হেভি করব। তো দেখো এখানে রয়েছে 3-4টে খেজুর, তারপর নিয়ে নিলাম হচ্ছে দুটো রুটি, দুটো কলা, এক গ্লাস দুধ। তো দুধের মধ্যে মাঝে মাঝে আমি কেশরটা অ্যাড করি, কারণ এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তারপর সাথে ছিল একটা আম, যদিও আমটা আমি এখন খাবো না, পরে খাবো। আর সাথে সেই খেজুর। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তো ব্রেকফাস্ট করে সরাসরি চলে এলাম রান্নাঘরে। আজকে হবে কচু শাক। তো তোমরা হয়তো অনেকেই এটা করে থাকো। তো দেখো প্রথমেই কচুগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো কতগুলো কচু শাক ছিল আর সেদ্ধ হয়ে কতটা কমে গেছে। তো এবার ছোলাগুলোর সাথে দিয়ে দিলাম। তো এবার চলো এটাকে ভালোভাবে জল ছাড়িয়ে নিই।
তো জল ছাড়িয়ে
এবার আমি একটা কড়াতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা গোটা জিরে আর হচ্ছে আদা কুচি। তো তোমরা চাইলে আদাটা পেস্ট করেও দিতে পারো, আমি গ্রেট করে দিয়েছি। তো এবার এটার মধ্যে হচ্ছে এক এক করে আমি শাকগুলো দিয়ে দেবো। আর তোমরা সবাই জানো কচু শাকে একটু কিন্তু তেল বেশি লাগে, নয়তো কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর অবশ্যই চেষ্টা করবে ঝালটাও বেশি দেওয়ার। তো চলো এখানে কচুগুলো দিয়ে দিলাম। এবারে এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে চিনি। তো এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা আমি দেখাতে ভুলে গেছি, যাই হোক। তো চলো এগুলোকে সমস্ত দিয়ে দিলাম। আর বেশি করে আমি লঙ্কা দিয়েছি, যেহেতু ঝাল ঝাল না হলে গলায় অনেক সময় ধরতে পারে। তো এবার তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, ঠিক আছে। তো জিরে গুঁড়োটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। আর মোস্ট ইম্পর্টেন্টলি লাগবে হচ্ছে চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে, এটা ঝালও হবে অ্যাট the same time মিষ্টিও হবে। তো ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর দেখো আমাদের কিন্তু কচু শাকটা একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে হেভি লাগে খেতে। আর আজকে তোমাদের সাথে একটা ঘরোয়া ফেস প্যাক আমি শেয়ার করব। তো সেটা বানানোর জন্য যা যা লাগবে দেখে নাও। প্রথমেই নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ টক দই, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, একটু পরিমাণ হলুদ গুঁড়ো আর হচ্ছে লেবুর রস, সাথে রয়েছে সামান্য পরিমাণ টমেটোর রস আর হলো মধু। তো তোমরা চাইলে এটার মধ্যে গোলাপ জল বা কাঁচা দুধও ইউজ করতে পারো। তো আমি আর আজকে অ্যাড করলাম না। তো এর মধ্যে দেখো সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে এটাকে আমি অ্যাপ্লাই করে নেব মুখে, গলায় এবং হাতে। এটা কিন্তু ভীষণ ট্যান রিমুভালের কাজ করে। আর তোমাদের যাদের পিম্পলের সমস্যা রয়েছে তারাও কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। তো এই ফেস প্যাকটা পুরো আমি মেখে রাখবো 10 থেকে 15 মিনিট মতো। তো একটু ড্রাই হওয়ার সাথে সাথে তারপর কিন্তু রাব করে তুলে নিতে হবে। তো চলো ডিফারেন্সটা তোমাদের আমি একটু বাদেই দেখাচ্ছি।
তো দেখো আমি কিন্তু ফেস ক্লিন করে একদম স্নান করে চলে এসেছি। আশা করি তোমরা ডিফারেন্সটা বুঝতেই পারছো কতটা মুখটা ক্লিন হয়েছে। তো এটা কিন্তু তোমরা উইকলি 1 থেকে 2 দিন ইউজ করতে পারো, ভীষণ এফেক্টিভ। তো এরপর আমি লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ করার পর একটা না একটা ফল আমার খেতে হয়, যেটা আমি তোমাদের আগের ব্লগেও শেয়ার করেছিলাম। তো আজকে ছিল মোসাম্বি, আর যেটা আমার মোস্ট ফেভারিট একটা ফ্রুট। তো এটা চলো খেয়ে নিই। তো আজকে আর ঘুমোবো না, আমার কিছু কাজ রয়েছে সেগুলো করবো। তো এখন দেখো এখন বেজে গেছে প্রায় 7:30 মতো, আর আমার পেয়ে গেছে খিদে। তো যদিও ম্যাগি আমি খুব একটা খাই না, তো আজকে ভাবলাম ম্যাগি খাওয়া যাক। তো চলো আমি ম্যাগি এনজয় করি, আর তোমরা অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।